আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর যে যেখানে আছেন, যেভাবে আছেন, আল্লাহর ইচ্ছায় একদম ঠিকঠাক আছেন। আজকে আপনাদের সাথে আমি আমার বাড়ির গল্প শেয়ার করব। তো এই যে এক টুকরা জমি দেখতে পাচ্ছেন, এখানেই আমার বাড়িটা কিন্তু তৈরি হয়েছে। তো বেশ কয়েক বছর আগে আমরা আমাদের এই কেনা জায়গাটায় মাটি ফেলেছিলাম। ভেবেছিলাম মাটি ভরাট করে সাইড ওয়াল করে এখানে বাগান বানাবো। তখন কিন্তু এখানে বাড়ি করার কথা মাথাতেও আসে নাই, মানে চিন্তা ভাবনাই ছিল না। তো সাইড ওয়াল হওয়ার পরে আমার শাশুড়ি কিছু চারা তুলে দিয়েছিলেন, তো সে চারাগুলো লাগানো হয়েছে, কিছু সবজির বাগানও করা হয়েছিল, যেহেতু আমরা এখানে বাগান করব সে কারণে আর কি। দিনটি ছিল ছুটির দিন, সম্ভবত 16ই ডিসেম্বর। তো আমরা ভেবেছিলাম আজকে সারাদিন বেড়াবো। আর অনেক দিন আমি শ্বশুরবাড়িতে যাই নাই, মানে করোনার জন্য, তাই শ্বশুরবাড়িতে যাওয়ার একটা ইচ্ছা হলো। শ্বশুরবাড়ি যাওয়ার পথে আমরা আমাদের একটা খুব স্মৃতিময় জায়গায় থামলাম। এটা হলো কালিকাপুর হসপিটাল। আমাদের সংসার জীবনের শুরুর দিকের কয়েকটা মাস আমরা এই সরকারি কোয়ার্টারটাতে ছিলাম। এখানে ডাক্তারদের থাকার জন্য শুধু দুইটাই কোয়ার্টার ছিল, এটা একটা যেটাতে আমরা ছিলাম, আর আরেকটা ছিল আরও একটু দূরে। তখনও সেটা খালি ছিল, আর এখন তো সবই খালি। আর দেখেন কি দুরবস্থা, লতায় পাতায় আগাছায় একদম পুরো বাড়ি ঢেকে আছে, ভেতরে আবার বাদুড়ের পাখা ঝাপটানিরও শব্দ। আমি শুধু ভাবলাম যে আমার অল্প বয়সী সময়ে আমি এখানে কত সুন্দরভাবে থেকেছি, ছাদে উঠেছি, ঘরের সামনে হেঁটেছি, এই পুকুরেও নেমেছি। এই পুকুরটা ছিল আমার খুবই পছন্দের। জানেন, এই পুকুর থেকে ছিপ দিয়ে একবার কালীবাউস মাছও ধরা হয়েছিল। যাই হোক, স্মৃতির কাছ থেকে বিদায় নিয়ে এখন যাচ্ছি শ্বশুরবাড়ি। আমার হাজব্যান্ড যেহেতু গ্রামের ছেলে আর আমিও গ্রাম পছন্দ করি, তো আমরা অনেকদিন থেকেই চাচ্ছিলাম যে আমাদের শ্বশুরের যে ভিটাটা আছে ওখানে একটা বাড়ি করব। আগে শ্বশুরের ঘর ভেঙে মাসুম একটা টিন শেড ওয়াল করে দিয়েছিল অনেক বছর আগে, তো সেটা ভেঙে ওই ভিটাতেই আমরা চেয়েছিলাম ঘরটা করতে। কিন্তু সবার ইচ্ছা বা ভাবনা তো একরকম না, মতের অমিল থাকবেই। কেউ রাজি থাকলে কেউ রাজি থাকবে না, এটাই ছিল স্বাভাবিক। সেটাই আমরা এক পর্যায়ে মেনে নিয়েছি আর কি। আর আমরা সেদিন আমাদের একটা খেতে গিয়েছিলাম যেখানে কালিজিরা ধানের চাষ করা হয়েছিল। এর আগে আমি কোনোদিনও কালো ধান দেখি নাই। তো যাই হোক, দুজনেই খুব খুশি নিজেদের ক্ষেতের ধান দেখে। আর মনে মনে তখনই আমরা ঠিক করেছিলাম, মানে সেই দিনই ঠিক করেছিলাম যে ইনশাল্লাহ গ্রামে আমরা একটা বাড়ি করব। সে সময় আমাদের ওই জায়গাটা যেটাতে আমরা বাউন্ডারি করে গাছ লাগিয়েছিলাম, সেই গাছগুলো তখন অনেকটাই বড় হয়ে গিয়েছিল। কয়েক দফা সবজিও খেয়েছি, তারপর আমড়া গাছে ছোট ছোট আমড়াও হয়েছিল। তো সে সময় আমার কয়েকজন যা, তারপর দেবর, আবার আমার এক ভাগ্নি বলেছিল যে মামা এত সুন্দর জায়গা থাকতে আপনি কেন বাড়ি করছেন না? তো ফিরতে ফিরতে আমরা ভাবলাম যে এখানেই আমরা বাড়িটা করব। আর সেই দিনই মাসুম বলেছিল যে তুমি একদম নিজের মনের মতো করে বাড়িটা করো।
এটা শুনে আমি চিন্তা করলাম যে আমার মনের মধ্যে যে বাড়িটা আঁকা আছে সেটা তো এই লম্বাটে জায়গায় হবে না। তারপরে আবার নতুন করে আমার মনের মতো বাড়ি আঁকতে বসেছি। মানে একদিন সকালে নাস্তা করে কাগজ পেন্সিল নিয়ে বসে বিকাল 4:30টায় উঠেছি। তো বাউন্ডারি ওয়াল করার সময় আমি জানতাম আমার উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে কত বর্গফুট জায়গা, সেটা মাথায় রেখেই কিন্তু আমি ঠিক করি যে আমার রুম, ওয়াশরুম বা কার পার্কিং রাস্তা কত ফুট লম্বা বা চওড়া হবে। এরপর আমি আমার আঁকা ডিজাইনটা মাসুমকে দেখাই, আর মাসুম আমাকে একটা ইঞ্জিনিয়ারের সাথে পরিচয় করিয়ে দেয়, কারণ আমি তো আর ইঞ্জিনিয়ার না, বিম কলাম বা পিলার কোথায় বসবে সেটা তো আর আমি বলতে পারবো না। যাই হোক, অবশেষে আস্তে আস্তে আমাদের বাড়িটা একটা আকৃতি পায়। আমার অনেক video তে বলেছি যে আমার বিয়ের 5 বছরের মাথায় আমি একটা স্বপ্ন এঁকেছিলাম যে আমাদের একটা ছোট্ট দোতলা বাড়ি হবে যদি আল্লাহ চায়, আর সেই বাড়িতে থাকবে বড় একটা বারান্দা, শিউলি ফুলের গাছ থাকবে, দু একটা ফলের গাছ থাকবে, আর থাকবে ছোট এক টুকরো উঠান। তো অনেক বছর পর আল্লাহ সেই স্বপ্নটাই পূরণ করেছে আলহামদুলিল্লাহ। আর সব শেষ কাজ ছিল এই টেরাকোটায় রং করা। এরপর আর কি, এক ডিসেম্বর মাসে আমরা আমাদের বাড়িটাতে উঠি। এরপর বাড়ির এখানে সেখানে শুধু মায়া ছড়িয়ে গেছি। আর এই যে লম্বা গাছটা, এটাও ছিল আমার অনেক মায়ার। এটা আমার বাড়ির দক্ষিণ পূর্ব কোনায় ছিল, অন্যের জায়গায়। তো এখানে অনেক পাখির বসতি ছিল, নানা রকম পাখি এসে বসতো এর ডালে। তো এবার বাড়িতে যেয়ে দেখি যে এই গাছটা নাই, মানে যে গাছের মালিক উনি গাছটা কেটে ফেলেছেন। আমার এত খারাপ লাগলো যে আমার একটা মায়া কাটা পড়ে গেল। অনেকেই আপনারা video দেখে এই বাড়িটা পছন্দ করেছেন, নানা বিষয় জানতে চেয়েছেন, তো তার জন্যই আমি পুরনো ক্লিপগুলো কেটে কুটে আজকের video টা বানিয়েছি। যেদিন আমরা এই বাড়িতে উঠেছিলাম সেদিনের রাতের video হচ্ছে এটা, মানে সব লাইট জ্বালিয়ে দিয়েছিলাম, খুব ভালো লাগছিল। কিছুদিন আগে আমার একটা video তে @TasnimSara1809 comment করেছিলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর বাড়ি, বাড়িটা কতটুকু জায়গার উপরে করা হয়েছে। তারপর @SamiSafa4714 জানতে চেয়েছেন, আপু বাড়িটি কতটুকু জায়গার উপর করেছেন, কত টাকা খরচ হয়েছে দয়া করে জানাবেন। সবই জানাবো আজকের video তে। তার আগে এই গোলাপ গাছগুলোকে একটু খেয়াল করেন। গত video তে দেখেছেন যাদেরকে, ওনারা হচ্ছে তারা। সবাই এখন বড়সড় হয়ে গেছে, শুধু এরা না, পেয়ারা গাছ, শিউলি গাছ সবাই এখন বড়সড় হয়ে গেছে। এবার আমি বলি আমার এই বাড়িটা কত শতক জায়গার উপর তৈরি। আমার এই বাড়িটা 10.5 শতক জায়গার উপর তৈরি। আর এটা তো ডুপ্লেক্স বাড়ি দেখেই বুঝতে পারছেন। তো আমার বিয়ের সময় আমার হাজব্যান্ড আমার বিয়ের যে দেনমোহরের টাকা, সেটার সাথে আরও কিছু টাকা দিয়ে আমাকে তখন একটা জায়গা কিনে দিয়েছিল। তো সেই জায়গাটা দিনে দিনে মানে অনেক বছরে অনেক দামি হয়। আমার সেই জায়গাটা প্রায় 65 লাখ টাকায় বিক্রি করি, আর তার সাথে প্রায় 22 লাখ টাকা যোগ দিয়ে এই বাড়িটা তৈরি করি। এবার নিজেরাই হিসাব করে বের করে নিন এই পুরো বাড়িটা কমপ্লিট করতে কত টাকা খরচ করেছিল। আমার গত ভিডিওতে এক তুহিনত্রী খুব সুন্দর একটা কমেন্ট করেছো। তুমি লিখেছো, হার টাইনি উইশ, কি ভীষণ বৈচিত্র্যময় বাড়ির নামটা, কার ইচ্ছায় বা আইডিয়াতে এই নামটা এসেছে আপু জানায়ও। তোমার উভয় বাড়ি মাশাআল্লাহ খুব সুন্দর, আরও বরকত সুখ শান্তি প্রাচুর্যময় হোক তোমার উভয় সংসার স্বর্গ। Thank you so much এত সুন্দর করে দোয়া করার জন্য। আল্লাহ যেন তোমার দোয়াটা কবুল করে নেন। আর আমার বাড়ির নামটা আমি পছন্দ করেছিলাম টাইনি উইশ, তার সাথে আমার হাজব্যান্ড হার যোগ করেছে আর কি, তারপরে এটার নাম হয়েছে হার টাইনি উইশ। তো আমার এই ছোট্ট বাড়িটা নিয়ে অনেকদিন আগ থেকে অনেকের কিছু প্রশ্ন ছিল, আজকে সব প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। সেই সাথে আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।